সুন্দরী নারী ছেলেদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন জানেন কি? সুন্দরী নারী অনায়াসে সবার মন কাড়ে। সুন্দরী নারীর প্রতি আকর্ষণ বা পছন্দ নাই এমন পুরুষ খুবই কম। আর মুখের ওপর স্বীকার না করলেও সুন্দরী নারীর দিকে নারীরাও চেয়ে থাকেন অপলক। কিন্তু চামড়া চেহারায় সুন্দরী নারী থেকে পুরুষদের এখন বেশ সতর্ক হতে হবে। সতর্ক না হলে স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে, এমনি আভাস দিলেন বিজ্ঞানীরা। সম্প্রতি স্পেনের ভ্যালেন্সিয়া বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এক গবেষণার বরাত দিয়ে উইমেন্স নিউজ জানিয়েছেন, সুন্দরী নারীর সঙ্গ লাভ কিংবা সুন্দরী নারীকে জীবনসঙ্গী করলে পুরুষের স্বাস্থ্যের জন্য হুমকি হতে পারে। পুরুষের মধ্যে মানসিক ও শারীরিক যে চাপ তৈরি করে করটিসল নামের একটি হরমোন। ওই গবেষণায় জানা গেছে, সুন্দরী নারীর সাথে সাক্ষাৎকারে পাঁচ মিনিটের মধ্যে পুরুষদের কর্টিসল হরমোনের মাত্রা বেড়ে যায়। যেসব পুরুষ সাক্ষাৎ পাওয়া সুন্দরী নারীদের নিজেদের নাগালের বাইরে বলে মনে করেন তাদের ক্ষেত্রে এই প্রতিক্রিয়া আরও বেশি হয়। এতে পরবর্তী সময়ে হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও পুরুষত্বহীনতা দেখার সম্ভাবনা খুব বেশি। বিজ্ঞানীরা চুরাশি জন ছেলে শিক্ষার্থীর ওপর এই গবেষণা চালায়। একটি কক্ষে দুজন ছাত্রকে সুডোকু মেলাতে বলা হয়। কক্ষটিতে তাদের সঙ্গে একজন সুন্দরী নারী এবং একজন তরুণকে স্বেচ্ছাসেবক হিসাবে পাঠানো হয়। এ দুজনই ছাত্রদের নিকট ছিল অপরিচিত। বিজ্ঞানীরা বলছেন, যখন মেয়েটি স্বেচ্ছাসেবক ছেলেটিকে রেখে কক্ষ থেকে বেরিয়ে যায় তখন ওই দুই ছাত্রের কর্টিসল মাত্রা স্থির ছিল, কিন্তু ছেলেটি যখন তরুণীকে রেখে বের হয় তখন ছাত্র দুটির দুজনের কর্টিসল বৃদ্ধি পেতে থাকে। গবেষণাটি থেকে বিজ্ঞানীরা এই সিদ্ধান্তে আসেন যে কোনো সুন্দরী ও মোহনীয় নারীর কাছাকাছি এলে অধিকাংশ পুরুষের মধ্যে ওই নারীর সঙ্গে প্রেমের সম্পর্ক জড়িয়ে পড়ার সুযোগ এসেছে এমন ধারণা সৃষ্টি হতে পারে। বিজ্ঞানীরা বলেছেন, আকর্ষণীয় সুন্দরী নারীর সঙ্গ পাঁচ মিনিটের সংক্ষিপ্ত সাক্ষাৎকারেই পুরুষ দেহে কর্টিসল বেড়ে যেতে পারে। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।